নমস্কার সকলকে। আজকে আমি একটা গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম হচ্ছে ভরত শকুন্তলা দুষ্মন্তের মিলন। হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত, তিনি শিকার করতে খুব ভালোবাসতেন। তাই মৃগায়ায় শিকারের জন্য গিয়েছিলেন। সেখানে অনেক পশু পাখি, অনেক কিছু শিকার করিয়েছিলেন, কিন্তু শিকারের মধ্যে ওইখানে বসবাস করত শকুন্তলা নামে একজন মেয়ে। সেই বনে তার সঙ্গে দেখা হতো, তার সঙ্গে অসংখ্য প্রেমের গল্প, প্রেম শুরু হয়ে যায় এবং সেখানে তাদের অনেক আলাপ আলোচনা, অনেক কিছু হয়। তারপরে তাদের বিয়েও হয় এবং তাদের গর্ভে সন্তান আসে। এদিকে রাজার দরবার থেকে খবর আসে, রাজাকে আবার সিংহাসনে ফিরে যেতে হবে। তাই যাবার আগে শকুন্তলাকে বলেছিল, শকুন্তলা, আমি সিংহাসনে ফিরে যাচ্ছি, তোমার জন্য একটি আমার দরবারে আসার তোমার অনুমতি রইল। যেহেতু আমি তোমাকে এখানে এসে বিয়ে করেছি, বাড়িতে কিছু বলা হয়নি, তাই আমি সিংহাসনে ফিরে যাওয়ার পরে তুমি আসবে। শকুন্তলা বলল যে আমি যে তোমাকে যাব, তুমি তখন চিনতে পারবে তো? তখন দুষ্মন্ত তার হাতের একটা আংটি খুলে বলল, এই আংটি নিজে দেখাবে, তাহলে আমি তোমাকে চিনতে পারবো। এবার ওখানে রাজার সিংহাসনে ফিরে চলে গেল। শকুন্তলা আস্তে আস্তে তার গর্ভে দুষ্মন্তকে বা ভরতকে বড় করলেন। তারপর যখন ভরত ভূমিষ্ঠ হলো, তখন সে দেখল লোকে তাকে অনেক কিছু খারাপ কিছু কথা বলছে। তখন সে তার স্বামীর কাছে যাওয়ার প্রস্তুতি নিল এবং যেতে যেতে আগেকার মতন তো, এখনকার মতন তো আগেকার গাড়ি ঘোড়া ছিল না বা কোনো যানবাহন ছিল না। বনের মধ্যে হেঁটে যেতে যেতে যথেষ্ট জল পিপাসা লেগেছিল। নদীতে জল খেতে গিয়ে আংটিটি হারিয়ে যায়। এ অনেক রকম আছে, সবটা বলা যাবে না। তো এবার আমরা ফিরিয়ে যাই রাজার রাজত্বে। রাজত্বে যখন গেল, তখন শকুন্তলাকে চিনতে পারেনি, তার সন্তানকেও চিনতে পারেনি। শেষ পর্যন্ত তাদের আংটি মাংটি দেখিয়ে তাদের মিলন হলো। গল্পটা সংক্ষেপে বললাম, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।